আসসালামু আলাইকুম। এটা একটা দুই খোপের মুরগির খাঁচা। মুরগির খাঁচা একটু পাতলার ভিতরে বানানো হয়েছে। খাঁচাটার ওজন আছে মাত্র চব্বিশ কেজি। খাঁচাটার সামনে আছে তিন ফিট, পাশে আছে দেড় ফিট, দেড় ফিট বাই তিন ফিট। এই দেখেন, দরজার তালা মারার সিস্টেম করা আছে। নিচের ফ্লোরের গ্যাপটা আছে পৌনে এক ইঞ্চি, আর এই গ্যাপটা আছে দেড় ইঞ্চি। এখানে তালা মারা রাখতে পারবেন। খাবার বাটি, পানির বাটি ভিতরে দিতে পারবেন, ভিতরে তেলের লাইনটা আছে দুই ইঞ্চি। একটা দোতলা মুরগির খাঁচা। খাঁচাটা দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। কেউ নিতে চাইলে অর্ডার করে নিতে পারেন। আমরা অর্ডারের মাধ্যমে খাঁচাগুলা বানিয়ে থাকি এবং বিক্রি করি ওজনে, প্রতি কেজি একশো আশি টাকা। আমরা এই ধরনের খাঁচাগুলো সারা দেশে ডেলিভারি দিয়ে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। নিতে চাইলে অর্ডার করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। চব্বিশ।